আপনাদের সকলকে আগাম রমজান মাসের শুভেচ্ছা জানিয়ে যাচ্ছি। পৌষ মেলা, ক্ষীরে পিঠে পুলির মেলা, ভাদু প্রোগ্রাম থেকে শুরু করে আদিবাসীদের প্রোগ্রাম থেকে সব প্রোগ্রাম। আর এখনো যদি এক তারিখের পরে দেখেন আপনার ব্যাংকে টাকা যাচ্ছে না, তাহলে আবার আপনার ওখানে ক্যাম্প চলবে, আবার করবেন, আমি দেব। শুনুন, একশো দিনের কাজ ওরা করেনি দু বছর, টাকা দেয়নি এক পয়সা। যারা কাজ করেনি তাদেরও দেয়নি, করেছে যারা। তা সত্ত্বেও একশো দিনের কাজ যখন করত গড়পড়তা পঁয়ত্রিশ চল্লিশ দিন হতো। আমি কিন্তু বাংলা রাজ্য সরকারের পক্ষ থেকে চল্লিশ পার্সেন্ট আমি একশো দিনের কাজ গরিব লোকেদের দিয়ে করিয়েছি এবং তারা কিন্তু প্রতি মাসে মাইনে পায়। আমি এক তারিখ পর্যন্ত অপেক্ষা করব, সাত দিন টাইম দিয়েছি, আমাদের টাকা ফিরিয়ে দাও, বাংলার আবাস যোজনার টাকা ফিরিয়ে দাও। মানুষ ঘর পাবে না আর তোমরা অট্টালিকায় থাকবে, এটা হবে না। রাস্তার টাকা দেবে না, একশো দিনের কাজের টাকা দেবে না। মনে রাখবে, আমি একশো দিনের টাকা যারা পায়নি তাদের নিয়ে একটা আলাদা মিটিং করব। আর এগারো লক্ষ অলরেডি ক্লিয়ার করার পরেও গ্রামীণ আবাস যাদের দেওয়া হয়নি তাদের নিয়ে আমরা একটা মিটিং করব, করে আমি তারপরে যা বলার বলবো। আশা রাখুন, ভরসা রাখুন, বিশ্বাস রাখুন, ওরা না করলে বয়েই গেল। আমি যতক্ষণ বেঁচে আছি, আমাদের তৃণমূল সরকার যতক্ষণ বেঁচে আছে, আমরা মানুষের পাশে ছিলাম, আছি, থাকবো। আপনাদের বিশ্বাস আছে আমার ওপর, ভরসা আছে, আস্থা আছে। অনেক করেছি, আবার করব। আমি ভয় করব না, ভয় করব না। দুবেলা মরার আগে মরবো না ভাই, মরবো না। তরিখানা বাইতে গেলে মাঝে মাঝে তুফান মেলে, তাই বলে হাল ছেড়ে দিয়ে কান্নাকাটি করব না, আর কারোর ভয়ে ঘরে বসে মরবো না।